বাঁকুড়া সদর পূর্ব চক্রের ৪০তম বার্ষিক চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল রাজগ্রাম বিবেকানন্দ হাই স্কুল মাঠে। এই প্রতিযোগিতায় সদর পূর্ব চক্রের সমস্ত প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষার প্রতিষ্ঠানের পড়ুয়ারা অংশ নেয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক জগবন্ধু বন্দ্যোপাধ্যায়। এছাড়া বাঁকুড়া সদর পূর্ব চক্রের পতাকা উত্তোলন করেন অবর বিদ্যালয় পরিদর্শক সজল মাহাতো। প্রায় শতাধিক পড়ুয়া এই প্রতিযোগিতায় অংশ নেয় এবং তাদের মধ্যে যারা প্রথম স্থান অধিকার করেছে তারা পরবর্তী মহকুমা স্তরের প্রতিযোগিতায় যোগ দেওয়ার সুযোগ পাবে এবং মহকুমা স্তরের প্রথম স্থানাধিকারী জেলা স্তরে অংশগ্রহণের সুযোগ পাবে এবং জেলায় প্রথম হলে তারা রাজ্য স্তরে অংশ নিতে পারবে। Bureau report, Bankura 24x7।